আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ একটু ভিন্ন স্টাইলের মজাদার একটা রেসিপি শেয়ার করব। তবে শুরু করা যাক। এখানে কিছু মুরগির মাংস কেটে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে নেব। এদিকে আমি আলু কেটে নিয়েছি। দেখো, মাটির চুলায় রান্নার একটা আলাদা টেস্ট। গরম গরম তেলের ভিতরে আলু বাবাজিকে ছেড়ে দিলাম, ভাজা ভাজা করে নেব। কড়াইয়ে তেল দিলাম, তাতে তেজপাতা পেঁয়াজ দিয়ে ভেজে নেব। তারপর মাংসটাকে ঢেলে দেব, নাড়াচাড়া করে নেব। তারপর লবণ দেব। এবার পেস্ট করে রাখা মশলা সব দিয়ে দেব। মশলার ভেতরে আমি জিরে, রসুন, আদা, গরম মশলা, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে মিক্সড করে নিয়েছি। মশলা দেওয়ার পরে নাড়াচাড়া করে নেব। তারপর সামান্য হলুদ দিয়ে দেব ও ঢেকে দেব। কিছুক্ষণ পর আলুগুলোকে দিয়ে দেব, একটু ভালো করে কষিয়ে নেব। এই দেখো, বাইরে খুব বৃষ্টি হচ্ছে, এদিকে রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গিয়েছে। চুলায় একটি তাঁত বসিয়ে তাতে জিরে টেলে নেব ও জিরেগুলোকে বেটে নেব, মাংসের উপর দিয়ে দেবো। ওহ, সেই সুন্দর ঘ্রাণ বার হচ্ছে। আজকের এই রেসিপিটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। আজকের মতো বাই বাই।